আমি মারা যাওয়ার পর বেস্ট ফ্রেন্ড এ কি করলো?
আমি মারা গেছি আজ প্রায় তিন মাস হয়ে গেল। আমার প্রতিদিনই খুবই বাড়ির কথা মনে পড়ে, কিন্তু আমার কাছে সেই শক্তি ছিল না যে আমি স্বর্গ থেকে মর্তের সবকিছু দেখতে পারি। কিন্তু আজ আমি সেই শক্তি পেয়েছি। স্বর্গে আমি নৃত্য পরিবেশন করা, রান্না করা, বাসন মাজা সবকিছু করেছি যাতে আমি এই শক্তিটা লাভ করি। আজ আমার বেস্ট ফ্রেন্ডের কথা খুবই মনে পড়ছে। ওকে ছাড়া তো আমি এক পাও চলতে পারতাম না। ও নিশ্চয়ই আমাকে ছাড়া ভীষণ কষ্টে আছে। দেখি ও কি করছে।
ঝাল ঝাল ফুচকা, কতদিন পর ঝাল ঝাল ফুচকা খাবো, কি মজা হচ্ছে।
উম, উম, ফুচকার সাথে কাঁচা লঙ্কা কামড় দিয়ে উম, সেই স্বাদ, উম, উম, দারুণ। এটা আমি কি দেখে ফেললাম? আমি মরেছি মাত্র তিন মাস হয়েছে, এর মধ্যেই আমার বেস্ট ফ্রেন্ড আমাকে ভুলে গিয়ে ঝাল ঝাল ফুচকা খাচ্ছে। এইরকম বেস্ট ফ্রেন্ড যেন কারণ না হয়। যদি আমি নরকে যেতাম তোর ঘাড় মটকে রক্ত খেতাম। তোর ব্যাং ভাল লাগে না।